আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগতম। এসে পড়ল শীতকাল। শীতের সকালে আমরা গরুগুলা মাঠে নিয়ে যাচ্ছি। আমাদের গরুগুলা সারাদিন মুক্ত অবস্থায় ছাড়া থাকে। আমরা বিকাল 4টার দিকে আবার আমরা গরুগুলাকে নিয়ে যাই। আর আপনারা আমাদের Pakhi Poth চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে পশু পাখি পালন করা হয় একদম মুক্ত অবস্থায়। আপনাদেরকে দেখিয়েছি কিভাবে মুক্ত অবস্থায় মুরগিগুলো লালন পালন করা হয় আর কিভাবে গরু একদম মুক্ত অবস্থায় লালন পালন করা হয়। দেখতে পাচ্ছেন গরুগুলা একদম মুক্ত অবস্থায় লালন পালন করা হচ্ছে। এইভাবে গরু পাললে অনেকটাই লাভজনক ব্যবসা, খাবার কম লাগে, লাভের পরিমাণটা বেশি। এইভাবে দেশি মুরগি যদি আপনি ছেড়ে পালতে পারেন, লাভজনক ব্যবসা। আমরা যে আমাদের ভিডিওতে দেখেছি হাঁস, মুরগি, গরু, ছাগল কিভাবে একদম মুক্ত অবস্থায় পালন করা হয় দেখতে পাচ্ছেন বন্ধুরা। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে গরুগুলা। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন। আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন কত সুন্দর সুন্দর গরুগুলা, মাশাআল্লাহ। দেখতে থাকুন ভিডিওগুলো, আর কথা বাড়াবো না। দেখুন কত সুন্দর একটি বেবি, অনেক সুন্দর সুন্দর বেবিগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বেবি, মাশাআল্লাহ। এইভাবে যদি আপনারা মুক্ত অবস্থায় গরুগুলা পালন করতে পারেন বর্ষা আসার আগে, তাহলে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। আপনাদের দানাদার খাবারটা কম লাগবে। আর গরু সবচেয়ে পুষ্টি হলো 90% পুষ্টি পায় ঘাস থেকে। দানাদার খাবারে যত পুষ্টি আছে তার থেকেও 3 গুণ বেশি কাঁচা ঘাসের মধ্যে পুষ্টি আছে। আসলে গরুর প্রধান খাদ্যই হলো ঘাস। বাঙালির যেমন মাছ ভাত, গরুর প্রধান খাদ্যই হলো ঘাস। তারা সবুজ ঘাস পেলে আর কিছু লাগে না বন্ধুরা। আমাদের গরুগুলার কোনো এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, তারা মুক্ত অবস্থা থেকে গরুগুলা খেয়ে অনেক তাজা হয়ে যায়। আমাদের এখান থেকে জানেন যে সময় ধানের সময় হয়, বৈশাখ মাস হয়, আমাদের উজান এলাকা থেকে গরুগুলা কিন্তু বাড়ি এলাকা নিয়ে যাওয়া হয়। এইভাবে কিন্তু মুক্ত অবস্থা 3-4 মাস গরুগুলাকে খাওয়ায় লালন পালন করে অনেক তাজা বানানো হয়। এক্সট্রা কিন্তু খাবার লাগে না আমাদের। এরকমভাবে এইখানেও দেখতে পাচ্ছেন লালন পালন করা হচ্ছে গরুগুলা। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।